হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সবার জন্য আর্ট নিয়ে আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের আজকে আমি ডটিং টুল ব্যবহার করে আর ব্রাশ ব্যবহার করে কিভাবে এত সুন্দর একটা আর্ট বানানো যায় সেটাই তোমাদের শেখাবো। তো হে গাইস, আমি জয়িতা, আমার জয়িতা Nail Art চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো শুরু করা যাক। অ্যাট ফার্স্ট আমি একটা নেল নিয়েছি, নেলটাকে একটু বাফিং করে নিয়েছি, নিয়ে আমি এটার মধ্যে ইয়েলো কালার লাগাচ্ছি, ঠিক আছে? তোমরা তোমাদের যে কোনো যে কোনো পছন্দের কালার, একটু ডার্ক কালার হলে ভালো হয়, ঠিক আছে, বা লাইট কালারও দিতে পারো, কোনো ব্যাপার না। তো আমার ইয়েলো কালারটা পছন্দ ছিল, তো আমি ইয়েলো কালারটা দিয়েছি, আর তার সাথে আমি ব্ল্যাক দিয়ে আর্ট করছি, ঠিক আছে? তো তোমরা দেখো আমি ফার্স্টে এখানে কি করবো, আমি একটা বেসিক শেপ বানিয়ে নেবো, একটা রাউন্ড টাইপের, ঠিক আছে, ডটিং টুল ব্যবহার করে। আমরা এই ডটিং টুল ব্যবহার করে না অনেক রকমের আর্ট শিখতে পারবো, সেটা আমি তোমাদের সব একটা একটা করে দেখাবো। তো ফার্স্ট আমরা এখানে একটু ডটিং টুল দিয়ে একটু একটু করে কালার নিয়ে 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 আমরা এইটা এই সার্কেলটা পুরো ব্ল্যাক কালার করে দেবো, ঠিক আছে? দেন তারপর আমরা কি করব, ব্ল্যাক কালারটাকে আমরা কিওর করে নেবো, ঠিক আছে? কিওর আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যখনই কোনো সূক্ষ্ম আর্ট করব না, আমাদের সবসময় প্রতিটা স্টেপ আমাদের কিওর করে নিতে হবে। যদি আমরা কিওর না করি তাহলে কিন্তু ঘেঁটে যাবে। তো যেহেতু আমরা নতুন নতুন শিখছি, তো আমাদের ঘেঁটে গেলে তো হবে না, তো আমাদেরকে কিওর করে করে কাজ করতে হবে। তো দেখো আমি এখানে ফুল ব্ল্যাকটা কমপ্লিট করে ফেলেছি সার্কেলের মধ্যে। এরপর আমি এখানে বেড়ালের ল্যাজ বানাচ্ছি, ঠিক আছে? তোমরা তোমাদের মতো, তোমাদের ইচ্ছা মতো কিছু যদি নতুন আইডিয়া বার করতে পারো তো তোমরা তোমাদের মতো বানাবে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা বানিয়ে আমাকে ফটোটা কিন্তু কমেন্ট করবে, আমিও দেখবো তোমরা কত সুন্দর সুন্দর করেছো, আমার থেকেও আরও সুন্দর সুন্দর করো, আমি চাই। তো দেখো আমি এখানে একটা সিম্পল এরকম রাউন্ড করে এজ টাইপের করে আমি এখানে বেড়ালটার ল্যাজ এঁকে নিচ্ছি, ঠিক আছে? তো ফার্স্ট একটা তোমরা বেসিক লাইন স্ট্রোকটা টেনে নেবে, ঠিক আছে? টেনে নিয়ে সেটাকে কিওর করে নেবে। দেন সেকেন্ড টাইম তুমি সেই লাইনটাকে আবার মোটা করে টানবে, এতে কি হবে, লাইনটা এনহ্যান্স হবে, দেখতে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? আমি প্রথমবারটা কেন কিওর করতে বললাম, কারণ প্রথমবারের লাইনটা যদি ঘেঁটে যায় তাহলে তোমার কিন্তু জিনিসটা দেখতে ভালো হবে না। তো সেই জন্য সব প্রতিটা স্টেপ কিওর করবে, আমি কিন্তু প্রতিটা স্টেপ কিওর করেছি, ঠিক আছে? এরপর আমরা আঁকবো হচ্ছে বেড়ালের কান। তো দেখো আমি এখানে ছোট ছোট দুটো কান এঁকে নেব ব্রাশের সাহায্যে। তো তোমরাও এইভাবে ব্রাশের সাহায্য নিয়ে এরকম করে কানটা এঁকে নিও। একটু ত্রিভুজ টাইপের আমি করছি, ঠিক আছে? বেড়ালের কান বেসিক্যালি যেমনি হয় অমনি আমি একটু ত্রিভুজ টাইপের করে নিচ্ছি। কী বলতো, আমার না বেড়াল খুব পছন্দ, আমি বেড়ালকে খুব ভালোবাসি। তো আমি ভাবলাম কেননা তাকেই আমি এঁকে ফেলি আমার নোকেতে, তাই আমি এই আর্টটা করলাম। আমার খুব ভালো লেগেছে। তোমাদের কার কেমন লাগলো আমার ক্যাট, তুমি একটু বলো, সবাই বলো।
তো যাই হোক, আমি এখানে সব কিছু এঁকে নেওয়ার পর আমি কিন্তু আবার এটাকে কিওর করে নিয়েছি। কিওর করে নেওয়ার পর এখানে আমি আইস বানাবো বেড়ালের, ঠিক আছে? তো আমি আইস বানানোর জন্য এখানে হোয়াইট কালার ইউজ করছি। এরকম হোয়াইট দিয়ে আমরা ব্রাশের সাহায্যে সার্কেল করে নেব। ফার্স্টে বেসিক একটা সার্কেল করে নিচ্ছি, নিয়ে সেটাকে কিওর করব, দেন আবার আমি সেটাকে ডাবল করব, ঠিক আছে? তো দেখো আমি যেরকম যেরকম করছি তোমরাও এমনি এমনি করবে। এইভাবে এইভাবে চোখটা আবার ডাবল স্ট্রোক দিয়ে ডাবল করে নেবে, কেমন? আচ্ছা, তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছো একটুখানি কমেন্ট করো না, আমিও তোমাদেরকে পরের ভিডিওতে তোমাদের নাম নেব। যারা যারা আমাকে কমেন্ট করবে তাদের তাদের আমি নাম উল্লেখ করব। তো আমারও খুব ভালো লাগবে তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিও বা কোন শহর থেকে আমার ভিডিও দেখছো। আমি কলকাতা থেকে ভিডিও করছি, তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে একটু প্লিজ জানিও। আমিও তোমাদের নেক্সট কমেন্টে তোমাদের ভিডিওতে আমি তোমাদের নাম নেব। যাই হোক, আমি এখানে চোখটা প্রায় এঁকেই ফেলেছি, ঠিক আছে? তোমরাও কিন্তু এইভাবেই আঁকবে বা আমার থেকে আরও বেটার করবে, ঠিক আছে? আমি চাই তোমরা আমার থেকেও সুন্দর বানাও আর বানিয়ে আমাকে একটা ফটো কমেন্ট বক্সে দিও। এই দেখো, আমি এই বেড়ালের একটু কানটা এনহ্যান্স করছি যাতে খুব দেখতে ভালো লাগে, কিউট লাগে, সেজন্য আমি এখানে কানের মধ্যেও একটু হোয়াইট হোয়াইট দিয়ে এঁকে নিচ্ছি, ঠিক আছে? ঠিক এইভাবেই আঁকতে হবে হোয়াইট হোয়াইট দিয়ে, কেমন? হয়ে গেছে আমার এখানে আঁকা। এরপর আমি কি করব, একটুখানি লাইনটা আমি ডিপ করে নিয়েছি, ঠিক আছে? ডিপ করে কিওর করে নিয়েছি। তারপর আমি এখানে আবার ব্ল্যাক কালার নিয়ে চোখের মণিটা করছি। এটা আমি ডট ইন টুল ব্যবহার করেছি, দেখো ডট ইন টুল দিয়ে আমি চোখটা করছি, কেমন? এই দেখো, দেখেছো? এবার লাগছে না একটা ছোট্ট বেড়াল লাগছে তো? তো এবার আমি এখানে তার পায়ের থাবাগুলো আঁকবো। বেড়ালের যে ছোট ছোট পায়ের থাবা হয়, এখানে এই জায়গাটা একটু ফাঁকা লাগছিল বলে আমি দুখানা থাবা আঁকবো। তো এই এই ডট ইন টুলটাকে আমরা ব্যবহার করে আগে মানে বেড়ালের যে থাবাটা হয় সেটার সার্কেলটা বানিয়ে নিচ্ছি, ঠিক আছে? তোমরা এইভাবে বানিয়ে নিও সার্কেলটা। এরপর যেটা পাঁচ চারটে সরি চারটে যে আঙুলের ছাপ থাকে, তো ওই চারটে আঙুলের ডট আমি একটু একটু করে দিয়ে দেবো।
ঠিক সেমভাবে আবার এখানে এঁকে নেব, একটা সার্কেল করব, করে চারটে ডট দিয়ে দেবো ডটিং টুল দিয়ে। খুব সিম্পল, তোমরা একটু চেষ্টা করবে ঠিক পেরে যাবে। আর আর্ট এমন একটা জিনিস না, তোমরা যত প্র্যাকটিস করবে তত সুন্দর হবে। আর ধৈর্য, প্রচণ্ড পেশেন্স রাখতে হবে, না হলে কিন্তু তোমরা ভালো আর্ট বানাতেই পারবে না। প্রচুর ধৈর্য রাখতে হবে তোমাদের। তো দেখো ফাইনালি আমার এটা আর্ট। তোমাদের সবার ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। টাটা।